বললো বাজারে যেতে হবে, ওদিকে দোকানে ফোন আসছে, দোকানের কাজ মিটিয়ে এখন যাবো। পোকা হবে না তো?
না না, কেন আগে তো পোকা হয়েছিল, আগে তো দেখেছিলাম।
বাসন্তী হগল নদী জল বেড়েছে।
আর পার্শে মাছ আছে, তরকারি আছে।
তা পুত্র পবিত্র আত্মার নামে amen. Morning, welcome back to our channel. সকাল সকাল উঠে গেছি আমরা, আর বেশ ভালোই রোদ দিয়ে দিয়েছে, এখন গরমও পড়ে যাচ্ছে। সকালবেলায় যা চড়া রোদ, প্রচণ্ড গরম। যাই হোক, আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এই মাত্র চুমকি আবার বললো বাজারে যেতে হবে, ওদিকে দোকানে ফোন আসছে, দোকানের কাজ মিটিয়ে এখন যাবো বাজারে। বাজার থেকে এসে চুমকিকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। আর এই যে সিয়ান্স বাবা উঠে গেছে, সিয়ান্স বাবা আর আমি প্রার্থনা করে নিয়েছি, আমাদের দুজনের প্রার্থনা হয়ে গেছে। সিয়ান্স একবার গুড মর্নিং করে দাও সবাইকে, গুড মর্নিং করো বাবা, গুড মর্নিং, নমস্কার বলো। তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, ভেরি গুড। যাই হোক, দেরি করবো না, খুব তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি বাজারে যেতে হবে। যদিও কোনো মাছ বাজার নেই, মাছের মাছ বাজারে তো ঢোকার কোনো প্রশ্নই নেই, কারণ মাছ বাড়িতে অনেক স্টক রয়েছে, সুতরাং মাছ বাজারে ঢোকার কোনো প্রশ্ন নেই। শুধু একটু সবজি আনতে হবে বললো। তো যাই হোক, দেরি করবো না, তাড়াতাড়ি যাই, গিয়ে সবজি বাজারটা করে নিয়ে চলে আসি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। বেরোলাম বাজারে, খুব চড়া রোদ উঠে যাচ্ছে, বাজারটা সেরে আসি। ওল কত করে নিচ্ছিস?
ওল আশি টাকা।
আরে পটল, পটল
হ্যাঁ, পটল একশো কুড়ি। হ্যাঁ, আমার কিছু আমি কত
কুড়ি। পোকা হবে না তো?
না না, কেন আগে তো পোকা হয়েছিল, আগে তো দেখেছিলাম তো পোকা হয়েছিল একটা, আমি দেখে দিচ্ছি, জান না ওটা পোকা না,
পোকা তো কি এটা? ওটা কি পোকা না?
পোকা আছে না, কাঁটা দেখ, কাঁটা কাঁটা পোকা আমি দিচ্ছি, আমরা দেখে।
হ্যাঁ, না না দিস না, নেবো না, এ পোকা হবে সব।
এটা স্পেশাল বেগুন একদম। না, আমি যা দেখে দেবো একটা বেগুন পোকা হবে না, আমি যা দেখে দেবো একটা বেগুন, কেন আগের দিন তো বেগুন নিয়েছিল, পোকা হয়েছিল।
তিনটা দে, তিনটা দে, তিনটে যা হয় দিয়ে দে। না না, ও দিস না, অত বড় দিস না, ছোটো দেখে দে, কচি হবে না, দেখে নে ভালো করে।
এখন সব নতুন গাছের বেগুন দেখতে হবে না, আমি দেখে নিচ্ছি, একবার দেখে নিচ্ছি আর দেখতে হবে।
এই এটা পোকা
কোনটা? কেন এটা ভালো বেগুন তো,
না, ওটা বাদ দে, ওটা বাদ দে, বাদ দে, আমি বলে দিচ্ছি তো, তুই বাদ দে।
কাঁটা ফোটে না, এটা হেভি বেগুন।
হ্যালো, হ্যাঁ তা ঠিক আছে, একটু ওয়েট করুন, আমি বাজারে আছি, বাজার থেকে গিয়ে করে দিচ্ছি। কতটা আছে?
আটশো হয়েছে।
পাঁচশো কর না,
নেন তিনটে বেগুন ভালো হবে।
ভালো করে দেখে দে, দেখে দে, নাহলে নেবো না,
আমি দেখে দিয়েছি একদম।
দেখে দে। একটা ভারী দেখে দিবি কিন্তু, আমি হালকা হলে নেবো না আমি,
আরে ইয়ে আমি হাতে চাকা চাকা আমি ধরে দাও।
তুই দে।
ওরা বসে আলোচনা করছে যে কিভাবে
শশা কত?
বাঁচলে হবে না, হাতিলে হবে না দাদা, এলে হাতিলে হবে না।
দুধ দাও, দুধ দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। কটা দেবে? যা ইনকাম। হ্যাঁ বড় এনে দিয়ে না, যতটা বড় হয়।
বড় বলতে এর একটা বড় সাইজ হয়, এর একটা বড় সাইজ হয়।
না না, আমি অনলাইনে যেটা নিই এর থেকে বড়, এইরকম বড়।
হ্যাঁ, এর লম্বা টাইপের, এর থেকে ওইটাই দুটোই সাইজ হয়। আটান্ন চল্লিশ আটানব্বই টাকা, পাঁচশো কুড়ি টাকা, ছশো আঠেরো টাকা,
এরকম এগুলো কত করে নিলে?
দুশো ষাট টাকা, যা আছে তাই হবে।
দুশো ষাট। দুশো ষাট কেন হবে?
আমার বলে একশো ষাট, তিনশো কুড়ি টাকা হবে, তিনশো কুড়ি।
ভুল হয়েছে, এই জন্য বলছি। হ্যাঁ বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। প্রচণ্ড রোদ, বেশ ভালোই গরম পড়ে গেছে। যাক, শ্রেয়াংশ ঘরে একা আছে, তাড়াতাড়ি যাই, আগে চুমকিকে স্কুলে দিয়ে এসে তারপরে কথা বলবো। চুমকি বেরিয়ে গেছে। বাসন্তী হগল নদী, জল বেড়েছে বাবা, কানায় কানায় জল চলে এসছে একদম। এই রাস্তা আর এই জল। এখন কোটাল, অবশ্য কোটাল গেছে। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি। পিছনটা একটু চেক কর।
Three thousand years later.
চুমকি চলে এসছে স্কুল থেকে হেঁটে।
হ্যাঁ, খুব রোদ বাইরে।
মা এসছে, শ্রেয়াংস, মা চলে এসছে।
বসে গেছে ভাত খেতে। আর আজকে শ্রেয়াংসের জন্য বেগুন দিয়ে মাছ, মূলা মাছ, আর পার্শে মাছ আছে, তরকারি আছে।
সারাদিন পর স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিলাম, শ্রেয়াংশও ফ্রেশ হয়ে নিয়েছে। আর আমি এখন প্রার্থনা বসবো, আর চুমকি ডিনারের প্রিপারেশন করছে। আর সারাদিন আজকের একটু চাপের গেছে, কারণ ব্যাংকে ব্যাক টু ব্যাক একটু কাজ ছিল, সে সমস্ত কাজ অনেকদিন ধরে পেন্ডিং হয়েছিল, সেগুলোকে কমপ্লিট করলাম। যদিও সবটাই হয়নি, আরও কিছু কাজ, একটা কাজ পেন্ডিং হয়ে রয়েছে, সেটাকে শেষ করব। আর সে সমস্ত কাজ করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, করবো না। এখন একটু প্রার্থনায় বসি আমি, প্রার্থনা হয়ে
মশলা কষানো চলছে। এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে রাতে।
আমাদের রাত্রে ডিনার আজকের বাঁধাকপি আর রুটি। শ্রেয়াংশ শুরু করো বাবা, শুরু করো শুরু করো। আর আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe R channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।